কিন্তু আমরা একটা গাভীর চিকিৎসা করতেছি, যেটা দেখতেছেন আপনারা।
সুজন বল। হুম, বলো।
পরে পরে
হুম। হ্যাঁ হ্যাঁ, বলো।
বিষয় হলো, এই গাভীর পেট ফুলছে থেকে
আচ্ছা, পরে ফোন দিচ্ছি, 10 মিনিট পরে ফোন দিচ্ছি।
সকাল থেকেই আস্তে আস্তে বাড়তেছে, সকাল 6টা থেকেই। তখন সারাদিন অবস্থা হয়েছে খুব ভয়াবহ, যখন মানে এমন পরিমাণ পেট ফুলছে, ওই পিছনে যায় একটু পিছন থেকে দাঁড়া, তাহলে দেখা যাবে যে আসলে গরুটার সাইজ কেমন, পেটের সাইজটা কেমন। তো আমরা যখন জানতে পারলাম তারা 1 ঘন্টার সময় মানে আসতে লাগবে 40 মিনিটের মধ্যে 10 বার ফোন দিছে। আসলে ফোনের উপর মানে আমরা একটু কাছে কাছে ফোনের উপর বোঝা যায় গরু কতটুকু সিরিয়াস। যখন গরুর মালিক ফোন দিয়ে বসে থাকে তখন বুঝি যে গরু স্টেবল আছে, আর ঘন ঘন ফোন দিতে থাকলে শেষ মুহূর্ত ভাবি যে গরুর বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো না গরুওয়ালা। তো এটার কয়বার ফোন দিছে? 8-10 বার মনে হয় ফোন দিছেই।
নিচে এটা
তার মানে এই 30 কিলোমিটার 8-10 বার ফোন দিছে। আমি ভাবতেছি প্রতি মুহূর্তে হয়তো গরু মারা গেছে, কারণ এলাকার লোকজন আমাদের খুব সম্মান করে, একদম মৃত ছাড়া আমাদের খুব বেশি একটা ডাকতে চায় না। হ্যাঁ, কারণ দেখা যায় যে আগে দেখে অপেক্ষা করে কি হয়। এই গরুটা 7 লিটার দুধ দেয়, দাম কত? দাম কত?
তিনের উপরে, তিনের উপরে
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো গরু। এটা বাচ্চা কয়টা দিচ্ছেন বলতো?
তিনটা, তিন নম্বরে পড়ছে।
3 নাম্বার বাচ্চা, ঠিক আছে। তো যাই হোক, আমি আসার সময় শুধু একটা কথা বলছি, গরু যেন পড়ে না যায়।
ভালো বাছুর পান্ডা থইছ তোমার লাগবা বাছুর পান্ডা ওইটা তো সারাই।
ঠাস করে যদি পড়ে যায়, যে পরিমাণ গ্যাস ফরমেশন হয়েছে গরুটা ইনস্ট্যান্ট মারা যাবে, এবং এটা 1 মিনিট সময়ও লাগবে না, চোখের সামনে চোখের পলকে গরু মারা যাবে।
হ্যাঁ, গাই হইতে রয়েছে না খালি খেতে খাইছে
গরুটা তখন হা করেছিল, হা হা করে করে নিঃশ্বাস নিতেছিল, এখন কিন্তু সেটা বন্ধ হয়েছে।
দিলি না। একটু লবণটা দেন, ভুসিটা দিও তো, ওইটা খাইছে না তো।
আর কিছু মেডিসিন আমরা চালালাম, স্যালাইন করলাম, ওষুধপত্র দিলাম।
এক থোড়া বসি আর একটু লবণ দেয়া লাড়া দিয়া দিও তো।
প্রায় 30-40 মিনিট থেকে এই ফ্রুদি গ্যাসটা বের করার চেষ্টা করতেছি। আর 30-40 মিনিট থেকে। এটা গ্যাস না, ওই ফদি গ্যাস, ব্লট আর টিম্পেনি যেটা হয় আপনারা জানেন, একটা শুধু গ্যাস হয়, আরেকটা হলো গ্যাসের সঙ্গে এই যে এই অবস্থাগুলো, এটা সবচেয়ে জটিল এবং ই হয়। এটা সমাধান হলো সবচেয়ে বেস্ট সলিউশন হলো রুমেনোটমি, অর্থাৎ রুমেন থেকে ডিরেক্ট
স্যার, ব্লেন্ডার করলে হইতো না?
ই বের করে দেওয়া আর কি, রুমেনের যে কন্টেন্ট আছে সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
ব্লেন্ডার করলে হইতো না?
বের করে দেওয়া।
ব্লেন্ডার আছে।
তো আমরা প্রথম দিকে এটা চেষ্টা করব। আর দেন হলো এখন আমরা একটা পাইপ খুঁজতেছিলাম, এখানে আমি নিজেও সুস্থ, আসলে আজকে কোনো রুগী দেখার ইচ্ছাও ছিল না, বাসায় ছিলাম সারাদিন, হসপিটাল প্রাইভেট ক্লিনিকে এসে বসার পরে বাধ্য হলাম, কারণ ওনারা আমার ডিরেক্ট ট্রেনি আর কি, অর্থাৎ আমার কাছে প্রশিক্ষণ নেন, আর মেজর কোনো সমস্যা হলে আমি আসি যেহেতু, এই জন্য আসতে আজকে বাধ্য হয়েছি, জিনিসপত্র বেশি নিয়ে আসতে পারি নাই। এটা ড্রেঞ্চিং করতে পারলে, অর্থাৎ রুমেন থেকে যা আছে এগুলো যদি বের করে দেওয়া যায় তাহলেও কিন্তু অনেকটা রিলিফ হবে। এছাড়া এই কেসগুলো জটিল আকার ধারণ করতে পারে, অর্থাৎ কন্টিনিউয়াস গ্যাস ফরমেশন হতে পারে।
নলে কাজে গেছে, গ্যাস বেরাইতেছিলাম।
এ ওষুধ কি শ্বাসনালী দিচ্ছেন টিছেন নাকি আবার? হ্যাঁ, না না না, ওষুধ কি? হ্যাঁ, কাশি দিছিল দুইবার দেখলাম।
এটা পরে এখন কাজটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন সুই বাই করি তখন রক্ত।
ওষুধ খাওয়ানো খুব সাবধান এই কেসগুলোর মধ্যে। ওষুধে যে শ্বাসনালীতে গেলে ওই সময় দুইটা কাশি দিছে দেখছি, হালকা কাশি দিছে।
খাওয়াইছে স্যার, কাশ মারছে না, কাশ তুলতেছে না, খুবই করে সেবে দিছে।
আল্লাহ অল্প অল্প, বুঝছেন? এই যে ওই ওষুধ খাওয়াইয়া আর এবোলা ফুর খাওয়াইয়া কি পরিমাণ যে গরু মারা গেছে।
হ্যাঁ।
লতি সাহেব কতগুলা কিরম পাইছেন জীবনে?
ঠিক আছে।
শুধুমাত্র ম্যাচটা দিচ্ছে হচ্ছে এবোলা ফুর তাই মেয়ে আড়া নাকি এবেলা ফুর মেসিকেয়া এগুলো একসাথে মিক্সার করে যখন খাওয়ায় এগুলার কি যে আর ভরপুর খায়। হ্যাঁ, অন্য ওষুধ হলে তত একটু ইফেক্ট কম থাকে, এই দুইটার যদি হয় কেস। লোকজন আছে
আছে 20 জন।
ইউটিউব এই জন্য।
ইউটিউবে তো 20 জন এমনি থাকে আমার, কিন্তু তোর ফেসবুক দরকার ছিল। ফেসবুকে ঠিক আছিল 500 700 উঠতে থাকে।
যাকে এটা কিন্তু বড় খামার, আর ওদের হলো প্রত্যেকটা গরুই 15 লিটারের উপরে, 15-20 লিটারের উপরে। এই গরুটাও 26 লিটার দুধ দেয়। আর খামার করলে সেটাই করতে হয় আর কি। ভালো প্রোডাক্টিভ গরুর খামার যদি এই গাভীগুলো যদি ভালো না হয় তাহলে সে খামার থেকে ভালো কিছু আশা করা যায় না। ভালো মানসম্মত গাভীগুলোই রাখতে হয়। ওনারা সেটাই করেন। আগে ঘাস চাষ করতো না, পরবর্তীতে প্রশিক্ষণ টশিক্ষণ পাওয়ার পর থেকে আর কি ঘাসের প্রতি যথেষ্ট পরিমাণ ওনারা আগ্রহী হয়ে উঠছে।
একটু খামারটা দেখায়, আস্তে আস্তে বের হইতে থাকুক।
হ্যাঁ
দুঃখিত নেটওয়ার্ক প্রবলেমের কারণে। এই যে ওনার এখানে যতগুলো গাভী আছে সবগুলো কিন্তু চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে আসলে গরুগুলো কিরকম।
ঠিক আছে।
কই খায়ের সাহেব কোথায় গেল? আবার বাজারে কেন? এরকম করে করলে হয়? এত বড় গরু যে সকাল 6টা থেকে এখন আনা নাই কেন? একটু বলে
আদা না কে তো কব এটা তো স্বাস্থ্য চিকিৎসা হিবারি আদা খাওয়া নিয়ে দেওয়া আমরা সবাই আমরা খাওয়ার চাইছিলাম,
সকাল 6টা থেকে এগুলা কে যে বলে দিতে হয়? হ্যাঁ,
আদা খাওয়ার চাইছিলাম, আদা পেস্ট ইতি দিয়া পরে খাওয়াইছিলাম।
আদাটা খাওয়াই দেন, আদা আদা
আদা
কি পেঁয়াজ দেওয়া হইব?
কত ঝামেলা মানে। না না পেঁয়াজ লাগবে না, পেঁয়াজ লাগবে না, আদাই দেন, আদা
আদা
হ্যাঁ বল।
দেন, আবার সোডা দেন।
খাবার সুদা
হ্যাঁ, লবণ কেন রান্না করবেন নাকি পেটের মধ্যে? একদম হলুদ মরিচ পেঁয়াজ
কে? আচ্ছা পরে ফোন দিচ্ছি, একটু বিজি আছে, পরে ফোন দিচ্ছি।
আমার সব সহ্য।
কে অন্য লোক পাঠাইছে? না না রে বল।
লতিফ সাহেব মুখে পেট ঢুকেছিলেন? কই খাই সাহেব, দ্রুত রাখেন, দ্রুত রাখেন
ফোন দেন চাইও।
হ্যাঁ বল। আয় পড়ছে, আয় হোক, তারপর দেখতেছে, আয় হোক।
না, ব্লেন্ডার করবো, ব্লেন্ডার কইরা ব্লেন্ডার আছে। হ্যাঁ,
কথা বল।
একটু। হ্যাঁ,
অনেক হয়েছে, অনেক অনেক উঠছে আবার।
মিলির মাঝান ই বডি দাউলে আন।
কে আপনি এই পাইপটা একটু ই করেন দেখি, একটু ওই একটা বাঁশ আছে না, ওই কোনচে যেটা মোটাগুলো যেগুলো থাকে, এগুলো একটা রুলের মতো একটা করে দেন, ওটা মুখে দিব।
হুম।
দ্রুত নিয়ে আসেন। আপনি পাইপটা নেন, একটু সয়াবিন তেল আছে না, সেটা মুখে ব্যবহার করেন, কইরা মুখে ফোল্ডিং করে দেখেন এই পাইপ দিয়ে কাজ সারতে পারি কিনা। আসলে চিকিৎসা করতে গেলে আমাদের প্রতিবন্ধকতার শেষ নাই। ওটা কি আবার, ওটা কামড় দিলেই তোই হয়ে যাবো, কামড় দিলেই তো এটাই করে
পাঞ্জা যায় নাকি?
না না, এটা না, কাঁচা না, কোনচা আনেন।
ফেলবো। শক্ত শক্ত জিনিস লাগবে, কামড় দিলে যেন কিছু না করতে পারে।
ও ভাই, আনলে ওই যে অন্য কাকার ওই যে অন্য আমার ঘরে দিচ্ছে।
গরুর মালিক একবার গেল পাইপ নিয়ে আসতে, তারপর সেই পাইপ নাই যে পাইপ আমাদের দরকার। আবার এখন গেছে আদা নিয়ে আসতে, সকাল 6টা থেকে সমস্যা, এখন করলো রাত সন্ধ্যা 6টা।
আবার চারপাশে দেখেন খালি নারী আর শিশু, কোনো পুরুষ মানুষ আশেপাশে কিন্তু খেয়াল করছেন? এত বড় সিরিয়াস গরু, একটা পুরুষ মানুষ আছে, যেটা পুরুষ, ভবিষ্যৎ পুরুষ। দেখা একটু দেখা, পিছনে ঘুরায় দেখা, তুই তো আবার ইঞ্জিনিয়ার মনে করে নিয়ে আসে, আবার আরেক ভুলে গেলাম। মানে ওকে সেভ করার জন্য জাস্ট হলো।
স্যার এই যে তো না
হ্যাঁ, এটা কাটা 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 দাও।
না কাটন লাগবো কথা নেই।
হ্যাঁ কাটেন,
এই যে
এক ফুটের মতো, 1 ফুটের মতো। হ্যাঁ,
মাছ নিয়ে গেছে।
আমরা প্রাথমিক পর্যায়ে এটা দেখবো, যদি এটা ই করা যায় তো হইলো, আর না হলো পরে নেক্সট রুমেনোটমি।
ভাই কই? এই যে দাও ভাই, এই নামছি। এই যে নায়ুন।
তোর তো 50টা ওটা 50 টাকা।
ভাই ভিতরে গেছে। ধরেন বাইরে কোনটা পাইছে তো? কোনটা যেটা লাগে লাগে।
মানে অনেক টায়ার্ড, এই জন্য আপনাদের সাথে আমি কথা বলতেছি না। আমি নিজে আসলে অসুস্থ অনেকটাই, সেটা হলো কাশতেছিলাম আর কি, টানা 10-12 দিন থেকে কাশতেছিলাম, এজিথ্রোমাইসিন খেলাম, কোনো উন্নতি নেই। দেন পরে বড় ভাই ডাক্তার, তার কাছে গেলাম গতকাল, লাংসের টেস্ট করাইলো, সব ওকে, এক্স রে করাইলো,
এই যে দাও।
এরা কাটতে লই
ওকে,
এটা হইতো না।
খবর কাটতে
কিন্তু 12 দিন অ্যান্টিবায়োটিক খেয়েও কাজ হলো না, কারণ সেই অ্যান্টিবায়োটিক হয়তো বা আমার এখানে কাজ করে নাই, অথবা এটা প্রবলেমটা হলো অ্যালার্জিক প্রবলেম, মানে যে বাইরে
এই যে আর
স্যার ও স্যার স্যার এই যে
যে ডাস্টের কারণে আমরা যে মুভ করি। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে, হ্যাঁ এই পাশে কাটেন আর ওই পাশে কাটেন, এই পাশে একটু বেশি করে দেখেন, আর একটু দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই পাশে একটু করে, তো
স্যার এনে কথা নি কাটবা
ওটা ওই পাশ দিয়ে কেটে দেন শেষ।
এন্দা এবে তো
হ্যাঁ হুম হুম হুম। এটা কফ ভেরিয়েন্ট যেটা কাপ বলা হয়, সেটা সম্ভবত ওনারা এই করছেন, ওষুধ দিছে 3 মাসের। আর আমরা যে গরুর ডাক্তারি করি, সর্বোচ্চ ওষুধ হলো 3 দিনের, 3 দিন পর্যন্ত যদি ভালো না হয় তাহলে ডাক্তার ভালো না। তো
ঠিক নাইলে তো লগে গেছে না। আমি কইছি বারে বারে শালা বারে বারে শালা। হ্যাঁ এটাই কইছি, এই যে লগে গেছিলাম এবার কোন তো আর গেছি না।
বিপদের সময়ই বিপদ আসে।
অ্যাভেলেবেল লোক কেমন? অ্যাভেলেবেল লোক বাড়ছে, লোক হয়েছে অনেক অ্যাভেলেবেল।
হ্যাঁ,
50।
যাই হোক, আমাদের যে জিনিসগুলো আর একটু কথা বলি সেটা হলো পেট যে ফুলে, হ্যাঁ, পেট ফুললে পাগল হয়ে যান, এক ধরনের ওষুধ ব্যবহার করেন। আসলে পেট ফোলার কারণগুলো জানতে হবে। এতে দেখা যায় যে এসিডিক কন্ডিশন থাকলে এক ধরনের ওষুধ হবে, আর যদি সেটা ক্ষারীয় কন্ডিশন হয় চিকিৎসা হবে আলাদা। কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে উল্টা করে ফেলি এই কাজটা। তো এর জন্য দরকার হলো ডায়াগনোসিস টেস্ট, যে ব্লাডের যে পিএইচ লেভেল সেটা কি আছে। দুর্ভাগ্যের বিষয়ে আমাদের এখনো এগুলা এতটা ডেভেলপ হয় নাই, কিন্তু খবর হলো যে এখন কিন্তু আমাদের অফিসগুলোতে বাংলাদেশের 200-র উপর সম্ভবত 120টি জায়গায় মিনি ডায়াগনস্টিক ল্যাব হয়ে গেছে। এখানে যদি সবসময় টেস্টের বিষয়গুলো চালু থাকে এবং প্রাইভেট যে উদ্যোগগুলো, তাহলে হয়তো টেস্টগুলো করা সম্ভব হবে এবং স্পেসিফিক ট্রিটমেন্ট সম্ভব হবে রাইট ওয়েতে। দেখবেন যে হয়েছে মানে এসিডিক কন্ডিশন, দেখা যায় যে আপনি উল্টাটা দিয়ে বসে আছেন, আবার দেখা যায় যে না পিএইচ এর পরিমাণ অনেক বেশি, সেখানে যায় দিয়ে বসে রাখছেন আরেকটা। তো এই ব্লাড টেস্টের জন্য যেটা লিটমাস টেস্টগুলো করা হয় সেগুলো অ্যাভেলেবেল, কিন্তু আসলে চাহিদা কম আমাদের গরুর ব্যাপারগুলো। তো আশা করি যে গরুর দাম বেশি 3 লাখ 4 লাখ, চিকিৎসা এবং প্রসিডিউরগুলো সেরকম, ডায়াগনস্টিক প্রসিডিউরগুলো সেরকম হওয়া উচিত।
কি করেন লেকচার?
হ্যাঁ সাহেব, একটা ফোন দেন, চলে আসতে বলেন, দুটো লোক নিয়ে আসতে বলেন।
কি কি করেন বলছি লেকচার?
হ্যাঁ,
কি করেন, কি করতেছেন গরু?
সেটা হলো প্রকারাইজেশনের মাধ্যমে তার যে ফ্রুতি গ্যাসগুলো আছে সেগুলো বের করার চেষ্টা।
গরুটা কেমন লাগছে দেখেন।
তাই আপনি সেটা খাই নেন, পয়রা যাবেন। একজন আদা নিয়ে আসতে কিন্তু 30-40 মিনিট লাগাচ্ছে।
করবো না কয় ইসলাম ভেঙে যাবো।
স্লাব বাংলার সমস্যা নাই তো, তুই ভেঙে যদি নিচে পড়ে যাস তাহলে তো সমস্যা। তোর মহব্বতে কইছে, অগর জিনিসের মহব্বতে বলে নাই।
ও বাজারে বেনালা জামাই বাজার।
এটা হলো গ্যাস এগুলা বের হইতে হয়তো 2 থেকে 3 মিনিট সময় লাগতো, সেই জায়গায় আমাদের 40 মিনিটে তাকে লাইফ সেভ করার জন্য, তাকে বাঁচানোর জন্য আমরা এই কাজটা করতেছি। প্রচুর পরিমাণে গ্যাস ফরমেশন হচ্ছে, ওদের গন্ধ করতেছে অনেক বেশি, চারপাশে গন্ধ ছড়ায় গেছে, ডাক্তারের কাছে গন্ধ করে না।
আরে কোনো গন্ধ মন্দ নাই।
না, ডাক্তারের কাছে বন্ধ না।
হ্যাঁ, কমেন্টে লিখবে যে টাকা নাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাঁটান।
বন্ধ করে দিই। হ্যাঁ,
না না না,
লোক চলে গেছে সব।
হ্যাঁ শেষ চলে যান। তোর খুব কষ্ট হচ্ছে আমি জানি, তার অভ্যাস নাই, এই জন্য আজকে আমার বয়াটা ওর সাথে নাই, একটু হাঁটুক। হুম, হাঁটান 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 হাঁটান। নেন এখন হাঁটান, পিছনে
দাউদু গুলি হারা।
পিছনে যান।
গেছে।
হুম,
100 জন আছে।
তোর কাছে যেতে সমস্যা।
এত কাছে গেল।
না না, এটা জাকি খাচ্ছে। হ্যাঁ রাখেন রাখেন।
আর একটু নরম নরম লাগে কেন?
এখন তো হাত দুম যাইতেছে, আগে হাত দিয়ে গেছে।
হ্যাঁ, ওটা তো বললাম। না না না, আর কোনো
গরু কি অবস্থা ছিল? এদিকে আসেন, আর একটু কাছে আসেন, কাছে একটু।
হুম।
আপনার কি ছিল প্রথম?
না, খুব শক্ত আছে।
আপনি তো প্রথম থেকে ছিলেন।
হ্যাঁ, প্রথম
যে কেস কখন থেকে শুরু হয়েছে?
এক ঘন্টার হয়েছে।
মানে না না, আমি করতেছি 1 ঘন্টা পর্যন্ত চেষ্টা করতেছি যে ওরা আগে কমায় এনে একটা স্বস্তিপূর্ণ অবস্থায় নেওয়া, নাহলে এর আগে কোনো কাজ করবে না, গরু পড়ে গেলে মারা যাবে।
হ্যাঁ, ওই সকালে তো। হ্যাঁ হ্যাঁ, পরে গেছেন তো।
কাছে আয়, আমি বলছি না ভয় নাই, একটু কাছে আয়, চালাই আছি ধরে ধরে।
ও স্যার পড়ে গেছে।
না, গরু পরে যাওয়া না, এই পরে যাওয়া না, যদি সে মানে ডিরেক্ট পরে টরে যাইতো আর কি, তখন ওই কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যাওয়ার একটা ব্যাপার ছিল ওইখানে। এই জন্যই অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছি। আগে গ্যাসের পরিমাণ কি পরিমাণ ছিল ওই সময়, আগে কি এটা হ্যাঁ
বিশাল কারবার আছে স্যার, একটা চেরা মারছে।
চেরা মানে হলো একদম ইয়ের উপর দিয়ে উঠে হাত হচ্ছে না।
হ্যাঁ, শক্ত আর ফিরছে না, এবং তো নরম হয়েছে, ও নরম হয়েছে, হ্যাঁ ও নরম হয়েছে।
হ্যাঁ, এখন মোটামুটি 1 ঘন্টায় আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। ওই পাশে জায়গা, ওই পাশে যাও। হ্যাঁ, 300-400 গ্রাম একদমই করে ফেলেন। আচ্ছা, যাক, আমরা স্যালাইনও করছি, মুখে যে ওষুধগুলো খাওয়াইতে হয় সেগুলোও খাওয়াইছি।
একটা এই বানায়লা মশলার নাম বানায়লা, বানায় পানি দেওয়া পরে এই পানি দিয়ে হাইরে সাহন লাগবো, খাইকা খাওয়া দেয়া।
আর এখানে তো পুরা একাকার অবস্থা আমার আর কি, সাদা পাঞ্জাবি পরছি, পায়জামা পরছি। সামনে নির্বাচনের সময় আসছে, কোন সময় জনগণ আবার দাঁড় করায় দেয়, এমপি টিম বানায় ফেলে, এই
জামাই বেশ, সামনে জামাই, জামাইয়ের বেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্য প্যান্ট শার্ট বাদ দিচ্ছি, এখন পাঞ্জাবি পরা শুরু করছি একটু। আর কোনো রুগী
জামাই হয়ে গেছে,
এমপি বানাইলে সভ্য।
টুগির পরিমাণও কম, পুরা ভরে গেছে, কিছু করার নাই। কারণ হলো সবার আগে দামি হলো এই 4 লাখ টাকার প্রাণীটা।
এটা ভালো।
এখন কি অবস্থা খায়ের সাহেব একটু জোরে বলেন তো, গরুটার কি থেকে কখন থেকে কি কি অবস্থা ছিল?
আমি তখন রাত্রে আমি স্বাভাবিক খাবার খাওয়াইছি, যেটা সবসময় খাওয়াই, ফিট প্লাস ভুট্টা, ভুট্টার গুঁড়া খাওয়া।
আচ্ছা,
রাত্রে মানে গলি পানি টানি মাইরা গলি গরুটার গোসল করে রাখা শুয়ে পড়ছি।
হুম,
সকালে আজানের সময় একটু শব্দ হইলো, যে একটু শব্দ হইতেছে, পরে শব্দ পায়া উঠতে আইলাম যে গরুটা ডাস করে উঠলো, মানে শব্দ করে উঠলো।
উঠলো।
আমি পরে ভাবলাম যে হচ্ছিল উঠলো, সমস্যা নাই।
আচ্ছা,
পরে দেখতে গেলাম বালা, পরে যাই গরু যায় শুইলাম।
হুম,
কালে দেখি যে পেট একটু ফাইপা গেছে গা।
হ্যাঁ,
পরে ওই দেখলাম যে ফাইপা গেছে, ফাঁপার পরে চিন্তা ভাবনা করলাম যে এটা পেটটা বর্তমানে স্বাভাবিক না, পেট ফাইপা গেল। এর জন্য সকালে তাৎক্ষণিক আমি নকলায় গেলাম। নকলায় যাই হেরিয়া এটা কি এটা হয় আনলাম অ্যান্টাসিড প্লাস 4টা বোতল রোমানি রোমান্টন বড়ি এটা নিয়ে খাওয়াইলাম।
হুম, তুমি এদিকে আসো।
খাওয়ানোর পরে কোনো পরিবর্তন নাই, বরং পরে আস্তে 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 আর ফুলতে আছে, আস্তে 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 ফুলতে আছে, ফুলতে আছে।
হ্যাঁ, ফুলতেই আছে।
পরে শেষ পর্যায়ে যে সামনের এটা ফোন দিলাম, আমি আস্তে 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 এর মাঝে সময় একটু পার হয়ে যাইতেছে। যাই হোক, আমি তো অস্থির যে সে গরুর অবস্থাটা দেখতে যখন কষ্ট হইতেছে তখন তো আমার আর স্বস্তি নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঘটনা হলো কি, এই সূর্য ওইদিকে তাকাও, ওই যে সূর্য, এখন সূর্য অস্ত যায়। হ্যাঁ, সোয়াক সূর্য খুঁজে পায় নাই, ও ঢাকা থেকে আসছে তো, গ্রামের ওইখানে এসে সূর্যটা একটু ভালো করে দেখা। তার মানে এখন সূর্য এখানে, আর এটা যখন পেট ফোলা শুরু হয়েছে তখন সূর্য ছিল পূর্ব দিকে, এখন সূর্য পশ্চিম পাশে।
হ্যাঁ মারুফ, মারুফ করে হয়তো তো
তো এই যে এতটুকু সময় অনেক সময় কিন্তু পাওয়া যায় না, আবার অনেক গরু 2-3 দিনও চলে যায়।
মারুফ ডাক দেন, স্কুলে পতাকাটা নামায় ভিতরে থন লাগবো।
এই মারুফ,
তাহলে আজকে স্কুলেও তো যেতে পারেন নাই
না, স্কুলে যে ইয়ার জন্য খালি মিলাদুন নবীর জন্য পতাকা টানানোর, হ্যাঁ, তার জন্য আর কি একটু ভিতরে যাওয়া লাগে আর কি।
উনি কিন্তু। ও আচ্ছা আচ্ছা, পতাকা উত্তোলন করা ছিল এই জন্য
ওই পতাকাটা নামায়া পরে ভিতরে রেখে আনলো।
ও তোর মিস করলে এটার মধ্যে। বুঝছি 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 বুঝছি।
একটু কমছে কোনো মেলা নেই,
কমছে।
অনেকটাই কমছে।
আগে ধরুন দিল না, এই পাশে কোনো রুলের না হলো
ধরুন কাছে অংশের ভিতরে তো হিলে
আচ্ছা
প্রথম থেকে এটাই, এটা তো মিক্স।
যেন বাইরে গেছে কোনো
250-300 উঠতে আবার নেমে পড়ে, কি জানি মিস করলে।
আরেক জ্বালায় আছি বর্তমানে অনলাইন কয়েকশো কল সারা বাংলাদেশ। এই কক্সবাজার এখানে করে কইতেছে আমি ইয়ে থেকে বলতেছি, সেন্ট মার্টিন থেকে বলতেছি, আরেকজন বলতেছিল আপনার ইয়ে থেকে।
নারায়ণগঞ্জ।
এত মানুষ বুঝি না আসলে, মানুষও বুঝতে চেষ্টা করে না যে ডাক্তার উনি কি লেগে ডাক্তার আর কেন আমরা এত পছন্দ করি। তার মানে উনি ব্যস্ত থাকে যে ফোন টোন, আর মানুষও তো অসহায়, ভালো ডাক্তার ওরকম পায় না, অনলাইনে দেখে দেখে হেরে একটা কল দেয় অনেক আশা নিয়ে তারা। এই জন্য কোনো কিছু বলতে পারি না, বুঝায় বুঝায় সুন্দর করে বলি, কিন্তু কথা হলো কি জানেন, একটা কথা বলতেছি আর তিনটা কল আসতেছে। তো তাদের প্রতি যারা আসলে লাইভে আছেন, আমার পেজে যারা আছেন ডক্টর সুজন ভেট কেয়ারে, ওখানে প্রায় 60-65 হাজার লোকজন আছে, ফলোয়ার আছে।
হ্যালো যাস।
তো এখানে তো কম, আপনারা যারা আছেন হয়তো আমার কাজবাজগুলো দেখে থাকেন।
তোমার আব্বা একটু কি কয় একটু করো গা যায়, পরে তোমার আব্বারে তো আজকে যে সাজা বুক করলাম।
তো
হ্যাঁ ভাই তুই সাজাবো
সাজা না তো কি, এই যে এখন থেকে
এই কেসগুলো আসলে
গাড়িটা খালি দেখতে।
আমনে আমনে না হইলে আজকে আমার কি অবস্থা হইতো।
সময় মানে না, আসলে ভালো ডাক্তার ছাড়া এই যে 4 লাখ 5 লাখ টাকা দামের গরুগুলো, আমরা আরেকটু শুনবো। যেমন ওনার আরেকটা গরু ছিল, দুইটা বাচ্চা দিছিল না, এই গরুটার কেস কি হয়েছিল ওনার কাছে শুনেন, তাহলে এই জিনিসটা একটু বোঝা যাবে।
জি, আমার একটা গাভীর দুইটা বাচ্চা হয়েছিল, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ কোন লোকে
ওই গাড়িটা ক্যালসিয়াম শর্ট করছিল। ক্যালসিয়াম শর্ট করার পরে এমন অবস্থা মানে শেষ পর্যায়ে আইসা পড়ছিল। ওটা আমি দুইটা ডাক্তার দেখাইছি, দুইটা ডাক্তার দেখানোর পরে সে তারে ভালো করতে পারে নাই।
যা আবার
তারপরে সুজন ডাক্তার, সুজন স্যার আমি ফোন দিয়া আনছি। সুজন স্যার পরে আসা তার পুরো ট্রিটমেন্টটা করলো, করার পরে দেখা গেছে শেষ পর্যায়ে আল্লাহর রহমতে মোটামুটি পুরোপুরি সুস্থ হয়েছে।
এখনো আছে,
ওইটাও এখনো আছে, গাভীটা এখনো আছে।
আর না থাকলে বাচ্চা দিছিল আরো।
হ্যাঁ, বাচ্চা দুইটা দেওয়া হন, আবার এই যে 12-14 দিন পরে বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা শুনেন, এক মানে ওইটা সত্যিকার অর্থে এমন অবস্থা ছিল, আমি এসে বলছি যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, একদম জিবা টিবা বাইর করে দিয়ে মাথা টাথা ছেড়ে দিছে।
মুবারক।
তো ওই অবস্থায় এসে তাকে চিকিৎসা করলাম, শেষে শেষে মানে অনেক বকাঝকাও করছি একটু, এবং ওনারা পানি দিয়ে ভিজাইও দিছি ওই দিন পরে এমনিতে। তো একবার বাচ্চা এরপর দিছে, আবার আরেকটা বাচ্চা 10-15 দিনের মধ্যে দিবে। আমার কয়দিন দুধ পাঠাইছে জিজ্ঞাসা করে, হ্যাঁ আমরা কি মহব্বত করি আর আপনারা কি মহব্বত করেন, ঠিক আছে? ডাক্তার বাইচে থাকুক।
দুধ তো আসলে ভালো লাগে না।
এই যে বিকালে আজকে কিন্তু দুধ কেনার কথা ছিল, দুধ আজকেও কেনা হয় নাই, আমি নিজেই অসুস্থ, এবং গত 2 দিন এমন একটা অবস্থা যে বাসা থেকে বের হওয়া মানে হাত পা কাঁপে।
এই 12-14টা অ্যান্টিবায়োটিক খাইছি, এরপর হলো কন্টিনিউয়াস কাশতেছি। তো ওই যে বাজার করব সময় নাই, মানুষজন ডেকে নিয়ে আসে রাতের বেলা 1টা 2টা 3টা মানে না কখনো। এর 3টার সময় আসছি, তাই না?
হুম।
একদিন রাত 4টার সময় আসছি, সেই শেরপুর থেকে এই পর্যন্ত আসি, মানে জীবনের ঝুঁকি নিয়েও আসি। কালকে একজন আমার হসপিটাল আসছে সন্ধ্যাবেলা 6টার সময়, 9টার সময় বলতেছে বাসায় যেতে হবে, কারণ অটোওয়ালারে মেরে অটো রেখে দিছে। মানে আমি ওই রাস্তায় রাত
চাচা একটু ধরনের করে একটু বাড়তে এখানে
আব্বা ধরুন না
12টা 1টার সময় একাই চলে যাই, কখনো চিন্তাই করি না একটা গরুওয়ালা ফোন দিলে। যদি বলেন টাকার জন্য, তাহলে যারা টাকার জন্য কাজ করেন তারাই জানেন, কিন্তু আমাদের অবস্থান যারা জানেন, যে আমাদের
আনজা আরেকটা কষ্ট করে আনজা।
দেখে গরুটা
ফ্যামিলির অবস্থান অথবা অন্যান্য অবস্থানগুলো, তাদের ব্যাপার আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
যারা নিচু চিন্তাধারার তাদের ব্যাপারগুলো আলাদা।
দড়িটা এইটা কাটি দেখুন
আসলে কিন্তু 50-60 হাজার টাকাও দেয় না, 30-40 হাজার টাকা দেয় না, জীবন বাজি রেখে আমরা যাব।
এটা ভিতরে আর দিয়ে দিছি
হয়তো তারা সম্মানজনক যে টাকাগুলো দেয়, যেমন এখানে আসছি টাকার পয়সা কোনো কিছু বলছি?
না না দিছে না, কাউকে বানাই না।
না।
হ্যাঁ, আমি তো কোনো কিছুই বলি না। তাহলে কাজ করতেছি। অনেক জায়গায় আছে অনেকেই খুব খারাপ কাজ করে, অনেকেই আছে খুশি রাখার চেষ্টা করে। তো এই যে কাজগুলো, আর মানুষ 9টার সময় যাতায়াতের চিন্তা করে, তার বাবা মা আসতে দেয় না। আর আমাদেরকে আমাদের বাবা মা ফ্যামিলি সবাই কিন্তু ডেডিকেট করে দিছে, কারণ এই প্রাণীর জন্য, বোবা প্রাণীর জন্য আমরা কাজ করি। তো যাই হোক, এটা অনেক বড় ডেডিকেশন নিয়েই তারা কাজ করে। ফিল্ডে কাজ করা এত সহজ না, অনেক কঠিন। রাস্তায় ডাকাতের ভয় যেমন আছে, কিছুদিন আগে আমাদের একটা মোটর সাইকেল একটা কাজ করছিল, আমাদের শেরপুরের একজন, দুইজন লোক যাচ্ছিল, দুইজনের আটকায়া।